নমস্কার বন্ধুরা, ঝাড়গ্রাম জেলায় কর্মী নিয়োগ। তো তোমাদের জন্য বিশাল সুযোগ। ঝাড়গ্রাম জেলার তরফ থেকে তোমাদের চাকরি সংক্রান্ত নিয়োগের বিজ্ঞপ্তি একটি প্রকাশিত হয়েছে, যেখানে তোমরা মাধ্যমিক পাস করলে আবেদনযোগ্য। তো এখানে তোমাদের বিভিন্ন পোস্টে নিয়োগ করানো হচ্ছে। তো ভালো একটা চাকরি, এখানে তোমরা চাকরি পেলে বেতন পাবে 15,000 টাকা প্লাস পার মান্থ। তো বিশাল সুযোগ, তো সকলে তোমরা এখানে আবেদন করতে পারো, ছেলে মেয়ে উভয়ে। কোন কি পোস্টে নিয়োগ করানো হচ্ছে, কত কি বয়স লাগবে, নিয়োগ প্রসেস কী রয়েছে, সম্পূর্ণ ডিটেলসে আজকের এই ভিডিওটিতে আলোচনা করব। তো তোমরা যারা চাকরির জন্য অপেক্ষায় ছিলে, তোমার জন্য বিশাল সুযোগ বন্ধুরা। তো সম্পূর্ণ দেখো ভিডিওটি, আমি এই ভিডিওটির মধ্যে তোমাদের স্টেপ বাই স্টেপ সমস্ত ডিটেলস ক্লিয়ার করে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ আমি সরাসরি অফিসিয়াল নোটিফিকেশনটি ওপেন করে নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছ যে জায়গা থেকে তোমাদের এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটা এখানে দিয়ে দিয়েছে, সাফ সাফ দেখতে পাচ্ছ, Office of the District Magistrate, District Collector Jhargram, Backward Class Welfare, Tribal Development Selection, ঠিক আছে। পোস্ট দেখতে পাচ্ছ ডিস্ট্রিক্ট ঝাড়গ্রাম, পিন 721507। তো এই তোমাদের জায়গা থেকে এই বিজ্ঞপ্তিটি উঠে আসছে এবং তোমাদের এখানে নোটিশে কী বলছে দেখতে পাচ্ছ, তোমাদের এই নোটিশটি প্রকাশিত হয়েছে 23/7/2024। তো 23 তারিখ তোমাদের এই নোটিশটি প্রকাশিত হয়ে গেছে। তো কোন কী পোস্টে নিয়োগ করানো হচ্ছে সেগুলো আমি তোমাদের বলে দেবো স্টেপ বাই স্টেপ, সম্পূর্ণ তোমরা দেখবে। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা যদি এই চ্যানেলের নতুন দর্শক ভিডিওটি দেখে থাকো অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা এই চ্যানেল থেকে প্রতিনিয়ত এভাবে নিত্য নতুন যে কোনো ধরনের চাকরি সংক্রান্ত ছোটো বড়ো আপডেট সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে। আর ভিডিওটি বন্ধুবান্ধবের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করবে যাতে সবারই সুবিধা হয় এরকম আপডেটগুলো পেতে। তো বন্ধুরা, এখানে তোমাদের সরাসরি কন্ট্রাকচুয়াল বেসিকে নিয়োগ করানো হচ্ছে, এটাই আমি তোমাদের সাফ সাফ ফার্স্টেই বলে দিচ্ছি। তো তোমাদের কন্ট্রাকচুয়াল বেসিকে এখানে নিয়োগ করানো হবে। তো এখানে যে যে পোস্টগুলো রয়েছে এবং কোন পোস্টে কত কি যোগ্যতা বয়স রয়েছে সেগুলো আমি তোমাদের পরপর বলে দেবো। তো এখানে তোমাদের দেখতে পাচ্ছ নেম অফ the post, পোস্টের নাম দেখতে পাচ্ছ সুপারটেন্ট। তো সুপারটেন্টের ক্ষেত্রে তোমাদের দেখতে পাচ্ছ যোগ্যতা কী লাগবে, অবশ্যই তোমাকে গ্র্যাজুয়েশন পাস করতে হবে। তো এখানে তুমি গ্র্যাজুয়েশন পাস করলে আবেদন করতে পারবে এবং তোমার বয়স হতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে, ঠিক আছে। তো 1/1/2024 এই তারিখ অনুযায়ী তোমার বয়স 18 থেকে 40-এর মধ্যে হলে তোমরা এখানে অনায়াসে আবেদন করতে পারবে। এবং এখানে স্যালারি দেখতে পাচ্ছ 15,000 টাকা পার মান্থ স্যালারি পাবে। তো একটা বিশাল সুযোগ, অবশ্যই তোমরা চাইলে এখানে আবেদন করে নাও, একটা ভালো স্যালারি রয়েছে এবং একটা ভালো পোস্ট। এবং এখানে দেখতে পাচ্ছ মেট্রন, এখানে অনলি ফিমেল ক্যান্ডিডেট, শুধুমাত্র এটা বন্ধু ফিমেল ক্যান্ডিডেটের জন্য, এই ফিমেল ক্যান্ডিডেট এখানে আবেদন করতে পারবে। এবং এখানে দেখতে পাচ্ছ মিনিমাম তোমাদের কোয়ালিফিকেশন থাকতে হবে মাধ্যমিক পাস। মাধ্যমিক পাস করলে তোমরা এখানে আবেদনযোগ্য সকলে। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ 18 থেকে তোমার বয়স 40-এর মধ্যে হলে আবেদন করতে পারবে এবং বয়সটা ক্যালকুলেট হবে 1/1/2024 অনুযায়ী। এবং এখানে তোমাদের স্যালারি দেখতে পাচ্ছ 9,000 টাকা প্লাস পার মান্থ স্যালারি পাবে এবং পরে হয়তো তোমাদের আরও বেতন বাড়বে, এটাও এখানে বলে দিচ্ছে, ঠিক আছে। তো তোমরা বুঝতে পারলে তোমাদের এখানে ছেলে মেয়ে তোমরা উভয় আবেদনযোগ্য, তো তোমাদের জন্য বিশাল সুযোগ। তো বন্ধুরা তোমরা সকলে এখানে আবেদন করে নাও, ঠিক আছে। তো সম্পূর্ণ দেখো আমি তোমাদের একটু যে ডিটেলস তোমাদের কোন কোন পোস্ট রয়েছে সমস্ত পোস্টগুলো তোমাদের আলোচনা করছি, তারপর নিয়োগ প্রসেসটা কী রয়েছে সেগুলো বলে দিচ্ছি। তো এখানে তোমাদের নেক্সট যে পদ রয়েছে কুক, কুক পোস্টে তোমাদের দেখতে পাচ্ছ এজ লিমিট লাগবে অবশ্যই 18 থেকে 40। তো প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে 18 থেকে তোমার বয়স যদি 40-এর মধ্যে হয় অবশ্যই অনায়াসে তোমরা এখানে আবেদন করতে পারবে ছেলে মেয়ে, ঠিক আছে। তো এখানে বন্ধুরা কুক পোস্টের জন্য ছেলে মেয়ে উভয় আবেদনযোগ্য, এখানে 7,000 টাকা প্লাস পার মান্থ স্যালারি পাবে। এবং এখানে তোমাদের যোগ্যতা মাধ্যমিক পাস, ঠিক আছে। তোমরা মাধ্যমিক পাস করলেই আবেদন করতে পারি, মাধ্যমিক পাস যোগ্যতার সেরা চাকরি বলতে গেলে। তো তোমরা অবশ্যই যারা ঝাড়গ্রাম জেলার বাসিন্দা আছো তোমাদের জন্য বিশাল সুযোগ। তো তোমরা অবশ্যই এরকম চাকরি সংক্রান্ত আপডেটগুলো পেতে চ্যানেলটিকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারো। তোমরা এই চ্যানেল থেকে এভাবে নিত্য নতুন ছোটো বড় চাকরি সংক্রান্ত আপডেট সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে। আর ভিডিওটি বন্ধুরা বন্ধুবান্ধবদের প্রচুর পরিমাণে শেয়ার করবে যাতে সবারই সুবিধা হয় এরকম চাকরি সংক্রান্ত আপডেটগুলো পেতে। তো নেক্সট যে পদ রয়েছে 4 নম্বর পোস্ট দেখতে পাচ্ছ হেল্পার। তো হেল্পার পোস্টে তোমাদের বয়স 18 থেকে 40, তো 18 থেকে 40 হলে আবেদনযোগ্য এবং এখানে বেতন থাকবে 5000 টাকা তোমাদের। এবং তারপরে দেখতে পাচ্ছ ড্রাউন কাম নাইট গার্ড। তো এখানে ডাউন কাম নাইট গার্ড পোস্টে এখানে তোমাদের বয়স থাকবে 18 থেকে 40 এবং 6000 টাকা পার মান্থ তোমার স্যালারি পাবে। তো নেক্সট তারপর তোমাদের এখানে যে পোস্টটি রয়েছে দেখতে পাচ্ছ এখানে 6 নম্বর পোস্ট কর্মবন্ধু। তো তোমাকে এখানে কর্মবন্ধু পার্ট টাইমার হিসাবে তোমাকে নিয়োগ করানো হবে। তো এখানে তোমার বয়স রয়েছে 18 থেকে 40 এবং এখানে স্যালারি পাবে 3000 টাকা প্লাস, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো তোমাদের স্যালারি। তোমাদের এই 6টি পোস্টে নিয়োগ করানো হয়েছে ঝাড়গ্রাম জেলার তরফ থেকে। তো ঝাড়গ্রাম জেলায় তোমাদের জন্য বিশাল সুযোগ, অবশ্যই তোমরা যারা ঝাড়গ্রাম জেলার বাসিন্দা সুবর্ণ সুযোগ, তোমরা সকলে এখানে আবেদন করে নাও। কীভাবে আবেদন করবে, নিয়োগ প্রসেস কী রয়েছে সেগুলো আমি তোমাদের স্টেপ বাই স্টেপ বলে দেবো। তো তার আগে অবশ্যই তোমরা বন্ধুরা, তোমরা যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা এই চ্যানেল থেকে এভাবে যে কোনো জেলার চাকরি সম্বন্ধে ছোটো বড় আপডেট সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে, ঠিক আছে। আর ভিডিওটি বন্ধু বান্ধবদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করবে যাতে সবারই সুবিধা হয় এরকম চাকরি সংক্রান্ত আপডেটগুলো পেতে। তো এখানে তোমরা যারা প্রার্থী রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে বয়সের ছাড়ও রয়েছে তোমাদের। তোমরা যারা অবশ্যই SC ST OBC candidate রয়েছে তোমরা এখানে বয়সের ছাড় পাবে, দেখতে পাচ্ছ SC ST candidate হয়ে থাকলে 5 বছর, OBC হয়ে থাকলে 3 বছর, ঠিক আছে। এবং আদার ব্যাকওয়ার্ড ক্লাস তোমার PWD এসব ক্যান্ডিডেট হয়ে থাকে তোমরা এখানে আবার তোমাদের যে ছাড় রয়েছে সেগুলো তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো মিনিমাম 45 বছর পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। তো এখানে নেক্সট তারপর তোমাদের এখানে বলে দেবো বন্ধুরা অ্যাপ্লিকেশন করার ডেটটা। তো এখানে অ্যাপ্লিকেশন করার ডেটটা রয়েছে কত তারিখ পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো এখানে অ্যাপ্লিকেশন করার ডেট দেখতে পাচ্ছ 25/7/2024, এই তারিখ থেকে তোমাদের অ্যাপ্লিকেশন ইতিমধ্যে শুরু হয়ে গেছে 25শে জুলাই থেকে এবং এটি চলবে 14ই আগস্ট, ঠিক আছে। তো 14ই আগস্ট লাস্ট ডেট অ্যাপ্লিকেশন করা, তোমাদের এখানে 14ই আগস্টের মধ্যে তোমাদের অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে হবে। তো কীভাবে অ্যাপ্লিকেশনটা করবে? তো অ্যাপ্লিকেশন করতে গেলে তোমাকে অফলাইন মোডে করতে হবে, ঠিক আছে। অফলাইন মোডে তোমাদের অ্যাপ্লিকেশন করতে হবে। তো তোমাদের অ্যাপ্লিকেশন ফরম্যাট তোমাদের একটি রয়েছে, সেই ফরম্যাটটি ভালোভাবে পূরণ করে তোমাদের নির্দিষ্ট ঠিকানায় ড্রপ বক্সে গিয়ে তোমাকে হাতে হাতে জমা করে দিয়ে আসতে হবে, ঠিক আছে। তো কোন কি ঠিকানায় তোমাকে জমা করে আসতে হবে সেগুলো আমি তোমাদের বলে দেবো। এখানে তোমাদের যে ঠিকানাটা রয়েছে তোমাদের দেখতে পাচ্ছ application shall be submit drop box, দেখতে পাচ্ছ এখানে ড্রপ বক্সের মধ্যে তোমাকে অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে। তোমাদের এখানে ঠিকানা দেখতে পাচ্ছ, যে ঠিকানাটা বন্ধুরা এখানে দেওয়া রয়েছে, তো এই ঠিকানাটি তোমরা নোট করে নেবে। তো আমি এটি ডিসক্রিপশনে দিয়ে দেবো, এই ঠিকানাটি তোমরা নোট করে এই ঠিকানায় তোমাদের অ্যাপ্লিকেশন ফরম্যাটটি পাঠিয়ে দিবে। তোমরা ভালোভাবে আবেদন ফরম্যাট, ঠিক আছে, তোমাদের খামে তোমরা ভালোভাবে এই ঠিকানাটি লিখে তোমাদের নির্দিষ্ট ঠিকানায় জমা দিয়ে দেবে। তো এই যে বন্ধুরা ঠিকানাটা রয়েছে এই ঠিকানায় তোমাকে পাঠাতে হবে। তো এই ঠিকানাটি তোমরা নোট করে নেবে। তো এখানে আবেদন ফরম্যাট যে ড্রপ বক্সে জমা দেবে তার সময়টা দেখতে পাচ্ছ 11টা, সকাল 11টা থেকে 5:30-এর মধ্যে তোমাদের এই ড্রপ বক্সে গিয়ে জমা করে আসতে হবে। তোমাদের এখানে বন্ধুরা নিয়োগ প্রসেস কী রয়েছে, নিয়োগটা তোমাদের কীভাবে করানো হবে? তো বন্ধুরা এখানে তোমাদের নিয়োগ করানো হবে পরীক্ষার মাধ্যমে, ঠিক আছে। তো তোমাকে লিখিত পরীক্ষা দিতে হবে, প্রথমে রাইটেন টেস্ট তোমাকে নেওয়া হবে, তারপর তোমাকে এখানে ইন্টারভিউ নেওয়া হবে, ঠিক আছে। তো তোমাকে অবশ্যই রাইটেন টেস্ট জন্য নম্বর রয়েছে দেখতে পাচ্ছ, অবশ্যই দেখতে পাচ্ছ সুপারিনটেন্ডেন্টের ক্ষেত্রে তোমাকে 100টি প্রশ্ন করানো হবে, 100 নম্বরের পরীক্ষা নেওয়া হয়, মাল্টিপাল চয়েস কোশ্চেন থাকবে, ইংলিশ থাকবে, বাংলা থাকবে, অ্যারিথমেটিক্স থাকবে, জেনারেল নলেজ থাকবে, এসব বিষয়ে তোমাকে প্রশ্ন করানো হবে এবং ইন্টারভিউ তোমাকে 25 নম্বর নেওয়া হবে, ঠিক আছে। তো দ্বিতীয় যে পোস্ট রয়েছে সেটার ক্ষেত্রে তোমাদের 100 নম্বরের পরীক্ষা দিতে হবে এবং রাইটেন টেস্ট, ঠিক আছে, মাল্টিপাল চয়েস কোশ্চেন হবে, যে যে সাবজেক্টগুলো রয়েছে বাংলা, ইংলিশ থেকে শুরু করে অ্যারিথমেটিক্স, জেনারেল নলেজ এবং 25 নম্বর ইন্টারভিউ হবে। এবং কুক পোস্টের ক্ষেত্রে শুধুমাত্র ইন্টারভিউ, তো কুক পোস্টের ক্ষেত্রে ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ এবং হেল্পারের ক্ষেত্রেও তোমাদের 25 নম্বরের ইন্টারভিউ নেওয়া হবে এবং এই দুটো পোস্টের ক্ষেত্রে তোমাদের পরীক্ষা দিতে হবে, ঠিক আছে।
এবং তারপরে যে পোস্টগুলো রয়েছে রাউন্ড কাম নাইট গার্ড, এখানেও তোমাদের ইন্টারভিউ নেওয়া হয় 25 নম্বরে এবং কর্মবন্ধুর ক্ষেত্রেও 25 নম্বরের ইন্টারভিউ। তো এইভাবে তোমাদের সিলেকশন হচ্ছে, কিছু পরীক্ষা এবং কিছু তোমাদের ইন্টারভিউর মাধ্যমে সিলেকশন হচ্ছে, ঠিক আছে। তো অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছ, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তো সরাসরি তোমরা এই বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে নিতে পারবে। তো অবশ্যই আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা সরাসরি ডাউনলোড করে নাও বা টেলিগ্রামে যুক্ত যাও, সেখানে তোমরা বিজ্ঞপ্তিটি পেয়ে যাবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো তোমাদের নিয়োগ প্রসেস থেকে শুরু করে বয়স বেতন কত কী রয়েছে এবং কীভাবে তোমরা আবেদনটা করবে। তো এইভাবে তোমরা সকলেই তোমরা যারা যোগ্য রয়েছে আবেদন করে নেবে, তোমাদের জন্য ভালো সুযোগ বলতে গেলে। তো বিভিন্ন পোস্টে তোমাদের বিভিন্ন যোগ্যতায় নিয়োগ করানো হচ্ছে এখানে। তো এবং এখানে একটা স্যালারি হিউজ পরিমাণ রয়েছে, তো তোমরা যোগ্য রয়েছে তো সকলেই তোমরা আবেদন করে নাও। তো এটাই বন্ধুরা তোমাদের আজকের এই ঝাড়গ্রাম জেলার তরফ থেকে একটা দুর্দান্ত সুযোগ চাকরি সংক্রান্ত নিয়োগের আপডেট শেয়ার করে দিলাম। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে লাইক, কমেন্ট আর বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবে, আর চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করবে। তো আজকের ভিডিওটা এতটাই বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।